নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট নিয়ে আমি চলে এলাম আপনাদের সামনে নিউজ টাইমের পর্দায়। বন্ধুরা, তথ্যটি হচ্ছে অনেকেরই ঢুকবে না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এটি ঠিক করলে তবেই আপনি পরের মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন। তো বন্ধুরা, কী কারণে সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কোন কোন জিনিসগুলি ঠিক করতে হবে আপনাদেরকে, না হলে আপনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না, ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা কারা কারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়েছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে ইয়েস বলে উল্লেখ করবেন। আর যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনও পাননি বা কোনো কারণে আপনাদের টাকা ঢুকছে না, তারা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে নো বলে উল্লেখ করবেন, যাতে আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত কোনো আপডেট পেলে আমি সবার আগে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে সবথেকে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয় এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পে বর্তমান রাজ্যের প্রায় 2,15,00,000-এরও বেশি মহিলা আর্থিক সুবিধা পাচ্ছেন। তবে অনেকে অভিযোগ করছেন আবেদন করা সত্ত্বেও তারা এই প্রকল্পের ভাতা পাচ্ছেন না। আজকের প্রতিবেদনে জেনে নিন কিভাবে এই সমস্যার সমাধান করবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মূল তথ্য, ভাতার পরিমাণ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে ভাতা পান। তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা ভাতা পান এই প্রকল্পের আওতায়। সুবিধাভোগী প্রার্থীর সংখ্যা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে 2,15,88,775 জন মহিলা ভাতা পাচ্ছেন। মুখ্যমন্ত্রী সম্প্রতি ঘোষণা করেছেন, ডিসেম্বর মাস থেকে আরও 5 লক্ষ নতুন উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় ভাতা প্রদান করা হবে। তবে শোনা যাচ্ছে 2026 সালের বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের ভাতা বেড়ে 2000 টাকা করা হতে পারে। তবে এই বিষয়ে এখনও সরকারি সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি। কেন অনেকে লক্ষ্মীর ভাণ্ডারে ভাতা পাচ্ছেন না সেটি এবার জেনে নেওয়া যাক। যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে না ঢোকে তাহলে নিম্নলিখিত বিষয়গুলি খতিয়ে দেখুন।
আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আপনার আধার কার্ড সংযুক্ত থাকতে হবে। আধার কার্ড লিঙ্ক না করা থাকলে এই প্রকল্পের ভাতা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে না। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তাদের কারোর যদি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করা থাকে তারা অবশ্যই ব্যাংকে গিয়ে এখনই কাজটি সম্পন্ন করে নিন। ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার নাম ও ঠিকানা আপনার আধার কার্ডের সঙ্গে মেলাতে হবে। যদি কোনো অমিল দেখা যায় তাহলে এই প্রকল্পের ভাতা পাবেন না। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা শুধুমাত্র সিঙ্গেল অ্যাকাউন্টে জমা হয়। জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে এই প্রকল্পের ভাতা পাওয়া সম্ভব নয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন সুবিধাগুলি কী কী সেটি আবার জেনে নেওয়া যাক। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, ডিসেম্বর মাস থেকে আরও 5,07,000 মহিলাকে এই প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলে সুবিধাভোগীদের সংখ্যা আরও বাড়তে চলেছে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা না ঢোকে তাহলে অবশ্যই আপনার ব্যাংকের শাখায় গিয়ে এখনই আধার কার্ড লিঙ্ক করুন এবং তথ্য সঠিক করার অনুরোধ জানান। এছাড়াও যদি সমস্যার কোনো সমাধান না হয় তবে আপনার ব্লক বা পৌরসভায় যোগাযোগ করে সমস্যাটি জানাতে পারেন। লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষায় বড় ভূমিকা পালন করছে। এই প্রকল্পের ভাতা বাড়ানোর সম্ভাবনা নিয়ে জল্পনা থাকলেও সঠিক সিদ্ধান্ত জানতে আগামী কয়েক মাস এখনও অপেক্ষা করতে হবে। তাই আপনি যদি এখনও এই প্রকল্পের ভাতা না পেয়ে থাকেন তবে উপরের বিষয়গুলি খতিয়ে দেখে দ্রুত ভাতা পাওয়ার ব্যবস্থা করুন।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তাদের কার কার ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড সংযুক্তিকরণ করা হয়েছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, যাতে আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তা জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।